ওদিকে তাকাও না।
হ্যাঁ, ওই অল্প মারলেই পাটা মেরেছিলি? হ্যালো ফ্রেন্ডস, তো এই যে এখন দেখতেই পারছো কাপড় ব্যাগ নিয়ে বসে পড়েছি। তো আমরা যাব কোথাও, প্ল্যানিং হয়েছে, তো কোথায় যাব এটা পরে দেখতে পারবে। তো এখন বসেছি কাপড় নিয়ে, কোনটা নিব কি করব সব এগুলো রেডি করছি। কত সময় লাগবে জানি না, চেষ্টা করছি জলদি করার জন্য। অনেক রাত্র হয়ে গেছে। তো আমরা যাব কালকে রাত্রেবেলায়। তো এখন থেকে প্যাকিং না করলে তো হবে না, তো অল্প অল্প করে প্যাকিং করে নিচ্ছি। তো দেখতে থাকো, ঠিক আছে? কোথায় যাব না যাব সব ব্লগে দেখতে পাবে।
ঠিক আছে নাকি?
হইব, হইব, চল। হ্যাঁ, আমি করছো তো, লাইট লুট তো অফ সব। করবো না নাকি?
কোথায় আমার তো হাওয়া লাগলো না।
তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে 5টা বাজেনি এখনও, 4:41 বাজে। তো দেখি, চলো তোমাদের সাথে দেখা হবে। তো আমাদের train ছেড়ে দিয়েছে, এই যে আমরা বসে পড়েছি, দেখো। কেননা গুয়াহাটি থেকে ছেড়ে দিয়েছে, অনেকটা লেট করেছে, দেখি এখন কখন পাই। তো দেখতে থাকো, ঠিক আছে?
ওই যে বিহার যাওয়ার সময় কত
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। Welcome to my vlog, welcome to my channel Rini De Deb. সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো যেহেতু তোমাদেরকে আগেই বলেছি আমাদের train রাত্রিবেলায় ছিল, কিন্তু আমাদের ট্রেনটা অনেকটাই লেটে চলছিল, 7 আওয়ার্স লেট চলছিল। তো আমাদের train ছিল রাত্রি 1:42-তে, কিন্তু সেটা লেট হয়ে 5:30টায় পৌঁছাবে দেখাচ্ছিল। তার জন্য আমরা রাত্রিবেলা আর স্টেশনে গেলাম না, তো আমরা ভোরবেলায় ঘর থেকে বেরিয়েছি। কেন এত রাত্রে বাচ্চা নিয়ে অনেক কষ্ট পাবে, তার জন্য আমরা এই ভোরেই যাওয়ার সিদ্ধান্তটা নিলাম। তো যাই হোক, আমরা পেয়ে গেছি। আর আর এখন আমি যাচ্ছি বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে, অনেক এক্সাইটেড। সব মেয়েরই নিজের বাবার বাড়ি মার বাড়ি যাওয়াটা একটা অনেক খুশির ব্যাপার থাকে। যতই তুমি যাই যেখানেই থাকো, বাবার বাড়ি আর মার বাড়ি যতই ঘুরে থাকো, বাবার বাড়ি মার বাড়ি ঘোরার একটা আলাদা খুশি থাকে, সেটা প্রত্যেক মেয়েরই থাকে। আর আমিও যাচ্ছি। তো দেখো এখানে যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। দেখো পুরো তাম্বুল বাগানে ভর্তি এই জায়গাটা, মানে দেখে এতটাই সুন্দর লাগছে। আর দারুণ দারুণ সিনারি দেখে যাচ্ছিলাম আমরা। দেখো কিভাবে মানে পুরো জায়গাটাই তাম্বুল সুপারি যেটা বলে সেই গাছগুলো লাগানো, আর চারিদিকটা পুরো গ্রিন, মানে কি সুন্দর জায়গাটা। তো এক তো মনে অনেক খুশি ছিল বাবার বাড়ি অনেক দিন পরে যাচ্ছি। আগে এসেছিলাম কিন্তু তখন থাকতে পারিনি, যার জন্য এখন গিয়ে কয়েকদিন, ছেলেরও সামার ভ্যাকেশন চলছে, তার জন্য কয়েকদিন ওইখানে থেকে আসবো।
হ্যাঁ, অল্প অল্প মারলেই ভালো হয়। পাড়টা মেরেছিলি? হবে হবে, বন্ধ কর, বেশি।
এই বাবা, কিরকম লাগছে? ভালো? এই যে দেখো এত গরমের মধ্যে কি প্রচুর গরম পড়েছে, তার মধ্যে দেখো এই পাহাড়টা কি সুন্দর লাগছে, যেন ঠান্ডা দিন এসে গেছে। বড় মানে মেঘ দিয়ে পুরো ঢাকা পাহাড়টা, তোমরা দেখতে পারছো কি না জানি না, কিন্তু আমি যে দেখছি এত সুন্দর লাগছে ভিউটা, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তাই এটা অনেক দূরে পাহাড়টা, তো দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছেই যাব। এটা আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক আর শেয়ার করে করে আমার পাশে থাকবে, আর প্লিজ সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো লাগে কমেন্টস করে আমাকে জানাবে কীরকম হয়েছে ভিডিওটা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো এখন প্রায় আমরা পৌঁছেই গেছি, এখন স্টেশন আসবেই আমাদের।
বাই বাই দিয়ে দাও।
বাই বাই দাও, যাও ওদিকে যাও, বাই বাই দাও।